আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, হুজুর জীবনে এতবার নামাজে ডাকছি, কেউ কোনোদিন আমি ফরিদউদ্দিনকে নামাজে নিতে পারি নাই। আজকে আপনার জবানের বয়ান শুইনা দিলটা নরম হয়ে গেছে, আমার কোনো বাধা নাই। এবার যুবক আল্লাহর বান্দা চলে গেল তাবলীগ জামাতে। যাওয়ার পর হঠাৎ করে একদিনের ঘটনা, আমির সাহেব দাঁড়াইয়া ডাক দিয়া কয়, কে আছো আজকে আমাদের খেদমত করবা, মানে খানা পাক করে খাওয়াইবা। কথাটা বলতে দেরি, যুবক মদখোর সবার আগে দাঁড়াইতে দেরি নাই। যুবক দাঁড়াইয়া ডাক দিয়া কয়, হুজুর আমার তো মন চায় আমি খেদমত করব। আমির সাহেব কয়, বাবা তুমি নতুন মানুষ পারবা না, বসে যাও। কথাটা বলার পর যুবকের চোখের পানি আর ধরে রাখতে পারে না, কাঁদে আর কয়, হুজুর জীবনে এমন কোনো দিন যায় না আপনাদের মতো টুপিওয়ালাদের বিরোধিতা করি নাই। এখন আর বিরোধিতা নয়, বরং আপনার জবানের বয়ান শুইনা দিলটা নরম হয়ে গেছে। এখন মন চায় বাকি জীবনটা আপনাদের মতো আল্লাহওয়ালাদের খেদমত করে যায়। আল্লাহর ওলি কয়, বাবা ঠিক আছে, তোমার সাথে পুরানো একজন সাথে দিলাম। দুইজন মিলে সকালের খানা খাওয়ায়, দুপুরের খানা খাওয়ায়, রাতের খানা পাক করার জন্য যখন রওনা হয়, আসরের নামাজের পরে যখন ভাত পাক করা শেষ, তরকারি বসাইবেন, ঠিক এমন সময় পুরান সাথী নতুন সাথীকে ডাক দিয়া কয়, ফরিদউদ্দিন যাও মাগরিবের নামাজের প্রস্তুতি নাও, আমি এখানে দাঁড়াইলাম। নতুন সাথী নামাজের জন্য প্রস্তুতি নিতে যায়, উজু করার জন্য যায়। পুরান সাথী দাঁড়ায় চিন্তা করে, হায় হায় তরকারি বসাইলাম, নুন তো এখনো দেওয়া হয় না, পরিমাণ মতো নুন দিয়া দিল। এবার নতুন সাথী উজু করে আসছে, পুরান সাথী আবার উজু করার জন্য চলে গেল। নতুন সাথীও তারা চিন্তা করে, হায় হায় তরকারি বসাইলাম, নুন তো এখনো দেওয়া হয় নাই, আগের জন দিয়েছে এটা তার জানা নাই, তিনিও পরিমাণ মতো নুন দিল, বলেন খাইতে টেস্ট হবে। এবার এশারের নামাজটা পড়িয়া আমির সাহেব দাঁড়াইয়া ডাক দিয়া কও, আল্লাহর বান্দারা, ও নবীর উম্মত, খানা যে খাইবা, খানার মধ্যে কিন্তু আমার নবীর সুন্নাতের আমল আছে না নাই? এক নম্বরে দস্তরখান বিছায় খানা খাওয়া আমার নবীর সুন্নত, দুই নম্বরে খানা সামনে আসলে দোয়া করা সুন্নত, খানার শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নত, খানার শেষে আলহামদুলিল্লাহ বলা সুন্নত। এই সুন্নতের কথা বলতে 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 একটা পর্যায়ে বলে ফেললো, এরে নবীর উম্মতের দল, খানার মধ্যে কোনো দোষ ত্রুটি ধরা যাবে না, এটাও আমার নবীর সুন্নত। খানায় দোষ ধরা যাবে না, এটা আমার রাসূলের সুন্নত। সুবহানাল্লাহ কোন।
বন্ধু, এবার সবাই দস্তরখান বিছায় খানা খায়। শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ, মাঝে কোনো শব্দ নাই। কন্যা সুবহানাল্লাহ। একবারও বলে নাই কিরে ভাই তরকারির মধ্যে নুন কেন বেশি, ঝাল কেন বেশি, কেন বলে নাই? ওই যে আমার মায়ার নবীর সুন্নত, খানায় কোনো দোষ ধরা যাবে না। এবার দুই বাবরচির পালা, দুইজনে খানা খাইতে বসলো। খানার লোকমাটা ওই নতুন বাবরচি মুখে লাগাইতে দেরি, আল্লাহর বান্দা মদখোরের চোখ দিয়া টপ টপ করে পানি পড়তে দেরি নাই। পুরান সাথী কাঁদে আর কয়, ভাই তোমার চোখে কেন পানি বলো? নতুন সাথী কাঁদে আর কয়, ভাই আমার চোখে পানি আসার কারণ হইল আল্লাহ পাক আমাকে একটা নেককার বিবি দান করেছে, নাম হইল তার নাহিদা। এমন কোন দিন নাই নামাজ পড়ে আমার জন্য হেদায়েতের দোয়া করে না, এমন কোন রাত যায় নাই তাহাজ্জুদ পরে আমার জন্য মালিকের কাছে দোয়া করে নাই। এত দোয়া করার পরেও দিনটা কোনোদিন নরম হয় নাই। একদিনের ঘটনা, আমার বিবি মনের বলে তরকারিতে একটু নুন বেশি দিয়েছিল, সামান্য অন্যায়টাকে আমি মেনে নিতে পারি নাই। আমার বিবির সুন্দর গালে এমন করে থাপ্পড় আমি লাগাইয়া দিলাম, আমার বিবির গালটা ফাইটা রক্তগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়েছে। আজকে আমার মনে বড় ভয়, এতগুলা আল্লাহর বান্দাদের খানা আমি নিজেই নষ্ট করে দিলাম। আহারে আমার বিবি কই একটা মানুষও কোনো শব্দ করে নাই, অথচ আমার বিবির সামান্য ভুলের কারণে থাপ্পড় দিয়ে রক্ত বের করে দিলাম। কিয়ামতের ময়দানে আমার আল্লাহর আদালতের দ্বারায় আমার বিবি যদি আমার নামে মামলা দেয়, আমি কি জবাব দিব? এই ভয় ঢুকে গেছে, এই জন্য আমি কান্না করি। পুরান সাথী কান্দার কয়, ভাই কান্না কইরা লাভ নাই, তোমার মন খারাপ কইরো না, কারণ তোমার বিবি যেহেতু নেককার, আমার মন বলে 40টা দিন পার কইরা বিবির কাছে যায় যদি ক্ষমা চাও, তোমার বিবি ক্ষমা করে দিবে, সাথে সাথে মালিক আল্লাহ ক্ষমা করে দিবে। কদর বোঝে ঠিক কিনা? আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, হুজুর জীবনে এতবার নামাজে ডাকছি, কেউ কোনোদিন আমি ফরিদউদ্দিনকে নামাজে নিতে পারি নাই। আজকে আপনার জবানের বয়ান শুই না দিলটা নরম হয়ে গেছে, আমার কোনো বাধা নাই। 40 দিনের ছুটি দিলাম, 40 দিনের বেতন দিয়া দিলাম, এখানেই ক্ষান্ত নয়, 40টা দিন আল্লাহর রাস্তায় বের হইতে যত টাকার প্রয়োজন হয় সব টাকা আমি হাদিয়া দিয়া দিলাম।
বন্ধু ও যুবক ভাই, একটু চেষ্টা করো না আল্লাহওয়ালা হওয়ার জন্য, আল্লাহ রাস্তা সহজ করে দিবেন। আল্লাহর বান্দা যখন যুবক মদখোর যুবক যখন চলে গেল, এ পর্দার আড়ালের মা তাবিজের পিছনে না দৌড়াইয়া আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তুমি আমার স্বামীটাকে হেদায়েত দিয়ে দাও, আমার স্বামীটাকে নামাজি বানায় দাও, আল্লাহওয়ালা বানায় দাও। বর্তমানে মা বোনেরা এই দোয়া না কইরা মাজারে দৌড়ায়, বাজারে দৌড়ায়, তাবিজের পিছনে দৌড়ায়, আছে না নাই? ও পর্দার আড়ালের মা, আল্লাহর বান্দি দোয়া করে, আল্লাহ তুমি আমার স্বামীটাকে আল্লাহওয়ালা বানায় দাও। দোয়া তো কবুল হয়ে গেছে। এবারে সারেন ওই যে আল্লাহর বান্দা দোকানওয়ালাকে আমি ছুটি দিয়া দিলাম। এবার যুবক আল্লাহর বান্দা চলে গেল তাবলিগ জামাতে যাওয়ার পর হঠাৎ করে একদিনের ঘটনা, আমির সাহেব দাঁড়াইয়া ডাক দিয়া কয়, কে আছো আজকে আমাদের খেদমত করবা, মানে খানা পাক করে খাওয়াইবা। কথাটা বলতে দেরি, যুবক মদখোর সবার আগে দাঁড়াইতে দেরি নাই। যুবক দাঁড়াইয়া ডাক দিয়া কয়, হুজুর আমার তো মন চায় আমি, কিন্তু আমার তো মন চায় আমি খেদমত করব। আমির সাহেব কয়, বাবা তুমি নতুন মানুষ পারবা না, বসে যাও। কথাটা বলার পর যুবকের চোখের পানি আর ধরে রাখতে পারে না, কাঁদে আর কয়, হুজুর জীবনে এমন কোনো দিন যায় না আপনাদের মতো টুপিওয়ালাদের বিরোধিতা করি নাই, এখন আর বিরোধিতা নয়, বরং আপনার জবানের বয়ান শুইনা দিলটা নরম হয়ে গেছে। এখন মন চায় বাকি জীবনটা আপনাদের মতো আল্লাহওয়ালাদের খেদমত করে যায়। আল্লাহর ওলি কয়, বাবা ঠিক আছে, তোমার সাথে পুরানো একজন সাথে দিলাম। দুইজন মিলে সকালের খানা খাওয়ায়, দুপুরের খানা খাওয়ায়, রাতের খানা পাক করার জন্য যখন রওনা হয়, আসরের নামাজের পরে যখন ভাত পাক করা শেষ, তরকারি বসাইবেন, ঠিক এমন সময় পুরান সাথী নতুন সাথীকে ডাক দিয়া কয়, ফরিদউদ্দিন যাও মাগরিবের নামাজের প্রস্তুতি নাও, আমি এখানে দাঁড়াইলাম। নতুন সাথী নামাজের জন্য প্রস্তুতি নিতে যায়, উজু করার জন্য যায়। পুরান সাথী দাঁড়ায় চিন্তা করে, হায় হায় তরকারি বসাইলাম, নুন তো এখনো দেওয়া হয় না, পরিমাণ মতো নুন দিয়া দিল। এবার নতুন সাথী উজু করে আসছে, পুরান সাথী আবার উজু করার জন্য চলে গেল। নতুন সাথীও দাঁড়ায় চিন্তা করে, হায় হায় তরকারি বসাইলাম, নুন তো এখনো দেওয়া হয় নাই, আগের জন দিয়েছে এটা তার জানা নাই, তিনিও পরিমাণ মতো নুন দিল, বলেন খাইতে টেস্ট হবে। এবার এশারের নামাজটা পড়িয়া আমির সাহেব দাঁড়াইয়া ডাক দিয়া কও, আল্লাহর বান্দারা, ও নবীর উম্মত, খানা যে খাইবা, খানার মধ্যে কিন্তু আমার নবীর সুন্নতের আমল আছে না নাই?
এক নম্বরে দস্তরখান বিছায় খানা খাওয়া আমার নবীর সুন্নাত। দুই নম্বরে খানা সামনে আসলে দোয়া করা সুন্নাত। খানার শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নাত, খানার শেষে আলহামদুলিল্লাহ বলা সুন্নাত। এই সুন্নাতের কথা বলতে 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 একটা পর্যায়ে বলে ফেললো, এরে নবীর উম্মতের দল, খানার মধ্যে কোনো দোষ ত্রুটি ধরা যাবে না, এটাও আমার নবীর সুন্নাত। ও আল্লাহর বান্দারা, আজকে থেকে এই সুন্নাতের আমলটা কারা কারা করতে রাজি আছি? নারায়ে তাকবীর। খানায় কোনোদিন দোষ ধরবো না ইনশাআল্লাহ, হাত নামান। এই আমলটা যদি করতে পারে অধিকাংশ মহিলারা মায়ের থেকে বাঁচতে যাইব, কথা কোন ঠিক কিনা? একদিন যদি একটু খানায় ভুল হয়, যেমন তরকারি নুন বেশি ঝাল বেশি, মাইর দেওয়ার মতন কিছু ভদ্রলোক আসেনি? আছে না? এগুলা বাদ দেন। আরে কোন নারী চায় না, পৃথিবীতে কোন নারী চায় না যে আমার হাতের রান্নাকে আমার স্বামী প্রশংসা না করুক, এটা কোনো নারী চায় না। প্রতিটা নারী চায় যে আমার স্বামী খাওয়ার শুরুতেই আমার রান্নার প্রশংসা করুক, কথা কোন ঠিক কিনা? কোন নারী ইচ্ছাকৃতভাবে কোনোদিন রান্নায় ভুল করে না। এজন্য এটা ভুল করা যাবে না, খানায় দোষ ধরা যাবে না, এটা আমার রাসূলের সুন্নাত। সুবহানাল্লাহ কোন। বন্ধু, এবার সবাই দস্তরখান বিছায় খানা খায়, শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ, মাঝে কোনো শব্দ নাই, কন্যা সুবহানাল্লাহ। একবারও বলে নাই কিরে ভাই তরকারির মধ্যে নুন কেন বেশি, ঝাল কেন বেশি, কেন বলে নাই? ওই যে আমার মায়ার নবীর সুন্নত, খানায় কোনো দোষ ধরা যাবে না। এবার দুই বাবুর্চির পালা, দুইজনে খানা খাইতে বসলো। খানার লোকমাটা ওই নতুন বাবুর্চি মুখে লাগাইতে দেরি, আল্লাহর বান্দা মদখোরের চোখ দিয়া টপ টপ করে পানি পড়তে দেরি নাই। পুরান সাথী কাঁদে আর কয়, ভাই তোমার চোখে কেন পানি বলো? নতুন সাথী কাঁদে আর কয়, ভাই আমার চোখে পানি আসার কারণ হইল আল্লাহ পাক আমাকে একটা নেককার বিবি দান করেছে, নাম হইল তার নাহিদা। এমন কোন দিন নাই নামাজ পড়ে আমার জন্য হেদায়েতের দোয়া করে না, এমন কোন রাত যায় নাই তাহাজ্জুদ পড়ে আমার জন্য মালিকের কাছে দোয়া করে নাই। এত দোয়া করার পরেও দিলটা কোনোদিন নরম হয় নাই। একদিনের ঘটনা, আমার বিবি মনের বলে তরকারিতে একটু নুন বেশি দিয়েছিল, সামান্য অন্যায়টাকে আমি মেনে নিতে পারি নাই। আমার বিবির সুন্দর গালে এমন জোরে থাপ্পড় আমি লাগাইয়া দিলাম, আমার বিবির গালটা ফাইটা রক্তগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়েছে। আজকে আমার মনে বড় ভয়, এতগুলা আল্লাহর বান্দাদের খানা আমি নিজেই নষ্ট করে দিলাম। আহারে আমার বিবি কই একটা মানুষও কোনো শব্দ করে নাই, অথচ আমার বিবির সামান্য ভুলের কারণে থাপ্পড় দিয়ে রক্ত বের করে দিলাম। কিয়ামতের ময়দানে আমার আল্লাহর আদালতের দ্বারায় আমার বিবি যদি আমার নামে মামলা দেয়, আমি কি জবাব দিব?
এই ভয় ঢুকে গেছে, এই জন্য আমি কান্না করি। পুরান সাথী কান্দের, ভাই কান্না কইরা লাভ নাই, তোমার মন খারাপ কইরো না, কারণ তোমার বিবি যেহেতু নেককার, আমার মন বলে 40টা দিন পার কইরা বিবির কাছে যায় যদি ক্ষমা চাও, তোমার বিবি ক্ষমা করে দিবে, সাথে সাথে মালিক আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহর বান্দা যুবক, সবচেয়ে মজার ব্যাপার, 40টা দিন পর বাড়িতে যাইয়া যেই যুবক মদখোর জীবনেও সালামের আমলটাও জানতো না, আজকে দরজার সামনে দাঁড়ায় বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিবি বলো আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ডাক দিয়া কয়, বিবি, ও বিবি কেমন আছো? আলহামদুলিল্লাহ। স্বামী আপনি কেমন? আলহামদুলিল্লাহ। ডাক দিয়া কয়, বিবি রে, তোমার সাথে 40টা দিন পরে দেখা, মন চায় মনের মতো কথা বলি, কিন্তু সময় নাই, 40 দিনের ছুটি শেষ, অফিসে চলে যাব, বিকালবেলা এসে মনের মতো কথা বলবো, তুমি যদি পারো আমার জন্য একটু চার ব্যবস্থা করো, আমি গোসল করতে রওনা হয়ে গেলাম। নেককার বিবির মনে বড় আনন্দ, কারণ নেককার বিবিরা স্বামীর খেদমতের বড় পাগল, আর বেআমলওয়ালা বেপরদাওয়ালা নারীরা স্বামীকে বাদ দিয়া ফাঁকি দিয়া অন্য পুরুষের খেদমতে পাগল। কথা ঠিক না বেটি? এবার নেককার বিবির মনে আনন্দ, আজকে আমার 40 দিন পরে আমার স্বামীর আমি নিজ হাতে একটু চা বানায় খাওয়াবো। মনের আনন্দ নিয়ে চা বানাইতে রওনা হয়, কিন্তু আল্লাহর খেলা তো বোঝা যায় না। এ যুবক ভাই, আল্লাহর বান্দি চা বানাইতে যাইয়া মনের ভুলে চিনি না দিয়া নুনের বয়ম থেকে চার মধ্যে নুন ঢেলে দেয়। খেলাটা কার? আল্লাহ বুঝাইতে চায়, ওরে বিক্রমপুরের মুসলমান, তোমরা যারা তাবলিগ দেখতে পারো না, চরমনাই উজানি আল্লাহওয়ালা দেখতে পারো না, এখানে যাইয়া মানুষ কখনো খারাপ হয় না, বরঞ্চ আল্লাহ বলা মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়, ঠিক কিনা? এবার আল্লাহর বান্দা যুবক গোসল করে আসছে, আল্লাহর বান্দি চাটা ঢেলে দেয়, শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ, মাঝে কোনো শব্দ নাই। বলেন না সুবহানাল্লাহ। একবারও বলে নাই বিবি চার মধ্যে নুন কেন দিলা, চিনি না দিয়া নুন কেন দিলা, কথাটা একবারও বলে নাই। কেন বলে না? ওই যে মায়ার নবীর সুন্নাত, খানায় কোনো দোষ ধরা যাবে না। আল্লাহর বান্দা অফিসে চলে যায়, বিবি চিন্তা করে অবশিষ্ট চা ফালায় লাভ নাই, নিজেই খায়া পালাই। আল্লাহর বান্দি চাটা মুখে লাগাইতে দেরি, আল্লাহর বান্দির চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে দেরি নাই, গাল বেয়ে বেয়ে পানি পড়ে। কাদের মালিক, আমি চাইলাম আল্লাহওয়ালা স্বামী, পাইছি মদখোর আল্লাহওয়ালা স্বামী, এরপরও বেজার না, তবে তোমার কাছে আবদার জানাইছি মালিক, স্বামীটাকে হেদায়েত দিয়া দাও। জানি না তুমি আমার স্বামীর দিল কতটুকু নরম করছো, মনে হয় আজকে সময় না থাকার কারণে আমাকে মারে নাই, কারণ সেই আগের মাইরের কথা আজও বলতে পারে নাই। লবণের কারণেই তো মাইর খাইছে, আজ চার মধ্যে আবার লবণ দিয়ে ফেলছে। আল্লাহর বান্দির চোখে পানি, কিন্তু মনে মনে বলে না জানি বিকাল বেলা আইসা মারবে। ও যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, আপনারা ঘটনার মাধ্যমে কি বুঝলেন? আসলেই কি বিকাল আইসা মারবে? বন্ধু, হেদায়েতের মালিক কে? আরো জোরে বলো না কে? এ যুবক ভাই, হেদায়েতের মালিক আমার আল্লাহ। কত যুবক দেখো এখানে ঘরের এই মসজিদের পাশে ঘর আসতে পারে নাই, আবার কত যুবক রাস্তা থেকে মাইকের আওয়াজ পাইয়া চলে আসছে, আবার কত যুবক এখানে বসে চোখের পানি ফালায় ফালায় কাঁদে আর কয়, মালিক অন্যায় করে ফেলেছি, আর জীবনে কোনোদিন অন্যায় করব না। আবার কত যুবক বয়ানের মধ্যে খেলো নাই, এমনি বসে আছে। হেদায়েতের মালিক আমার আল্লাহ। যুবক এইবার সকালবেলা অফিসে যায়, বিকালবেলা আসতেছে, অফিস থেকে আসছে, এখন বিবি তো ভয়ে কাঁপতেছে, কিন্তু আল্লাহর বান্দা সব ঘটনা বিপরীত হয়ে গেল। স্বামী বেচারা ঘরে ঢুইকা সকালের মতো আবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিবি বলো আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। ও বিবি কেমন আছো? সকালবেলা কথা বলার অনেক ইচ্ছা ছিল, সময় ছিল না, এখন বলো কথা বলবো। তবে সব কথার প্রথম কথা হইল, বিবি পারবানি তুমি আমার একটু ক্ষমা কইরা দিতে? বিবি চোখের পানি ফালায় কাঁদে আর কয়, স্বামী আরে ক্ষমা তো আমি চাওয়ার জন্য সকাল থেকে অপেক্ষায় বসে আছি, আপনি কেন ক্ষমা চান? স্বামী কাঁদে আর কয়, বিবিরে তুমি কেন ক্ষমা চাইবা, তুমি আবার কি অন্যায় করলা? কাঁদে আর কয়, বিবি তুমি কি অন্যায় করলা বলো? কয়, স্বামী 40 দিন পরে একটু চা খাওয়ার আবেদন জানাইলেন, চা বানাইতে যাইয়া মনের ভুলে চিনি না দিয়া নুন ঢেলে দিয়েছি, বড় অন্যায় করছি, ক্ষমা কইরা দেন। কথাটা বলার পর যুবকের চোখে এখন পানি। আল্লাহর বান্দা কাঁদে আর কয়, বিবি রে তুমি তো মাত্র আমি একার খানা নষ্ট করেছো, তুমি কি জানো তোমার এই স্বামী কতগুলো আল্লাহর বান্দার খানা নষ্ট করে দিয়েছি? সেখানে তাকায় দেখলাম একজন আল্লাহর বান্দাও কোনো শব্দ করে না। সেখান থেকে আমিও শিক্ষা গ্রহণ করে এসেছি, যতদিন বেঁচে থাকবো কোনোদিন আমিও আর শব্দ করব না। নারে তাকবীর। এই জন্যই আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদার আমি আল্লাহকে ভয় করো, ভয় দিলে নাই, ওয়া কুনু মা'আস সাদিকিন, সাদিকিন যারা সত্যবাদী যারা, তাদের সহবত অর্জন করো। এক কথায় আমি আল্লাহকে যারা ভয় করে, আল্লাহওয়ালাদের সহবত অর্জন করো, অটোমেটিক তোমার দিলের মধ্যে আল্লাহর ভয় চলে আসবে। আল্লাহ পাক আমাদের সবাইকে খাঁটি আল্লাহওয়ালা হয়া ঈমান নিয়া আমল নিয়া কবরে যাওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। ভাইরা আমার, অসুস্থ শরীর নিয়ে বয়ান করতেছি, যেহেতু বয়ান ডাবল হয়ে গেছে আজকে, জুমার বয়ান আবার এখন বয়ান। আসলে আপনাদের ভালোবাসা আছে, থাকবে, আর এই বয়ান সবসময়।